আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আসছি কানসাট আমের বাজারে, বাংলাদেশের সবচেয়ে বড় আমের বাজার। হাজার রকমের আম এখানে। তো বেশিরভাগ ক্ষেত্রে আমরা হিমসাগর দেখতে পাচ্ছি। অ্যাকচুয়ালি চাঁপাইনবাবগঞ্জে আমটাকে বলা হয় ক্ষীরসাপাত আম। যেদিকে দেখবেন শুধু আম আর আম। এই বাজারটা এশিয়া মহাদেশের সবচেয়ে দ্বিতীয় বৃহত্তম বাজার। কানসাট আম বাজার চাঁপাইনবাবগঞ্জের সোনালি স্বাদে ভরা রাজ্য। বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলে অবস্থিত চাঁপাইনবাবগঞ্জ জেলা শুধু ভৌগোলিক বৈচিত্র্যেই নয়, বরং দেশের সবচেয়ে জনপ্রিয় ও সুস্বাদু ফল আমের জন্য বিখ্যাত। আর এই জেলার অন্যতম গুরুত্বপূর্ণ ও ঐতিহাসিক আম হাট হল কানসাট আম বাজার। চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায় অবস্থিত কানসাট বাংলাদেশের সীমান্তবর্তী একটি গুরুত্বপূর্ণ অঞ্চল। এটি ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের সঙ্গে সীমান্ত ভাগ করে নেয়।
কাটিমন আম চব্বিশশো টাকা মণ, আনুমানিক চল্লিশ কেজি। আমের রাজধানী কানসাট, কারণ কানসাট অঞ্চলে রয়েছে হাজার হাজার আম বাগান। বৈশাখ থেকে শুরু করে শ্রাবণ মাস পর্যন্ত এখানে চলে আম সংগ্রহ, বিক্রি ও রপ্তানির ধুম। কানসাটে পাওয়া যায় নানান জাতের আম, যেমন গোপালভোগ, হিমসাগর, ল্যাংড়া, আম্রপালি, ফজলি, আরও নানান জাতের। প্রত্যেকটি আমের রয়েছে রয়েছে নিজস্ব স্বাদ এবং নিজস্ব বৈশিষ্ট্য। এই বাজারের কার্যক্রম শুরু হয় খুব সকাল থেকেই। স্থানীয় কৃষক, আড়তদার, পাইকার ও রপ্তানিকারকরা ভিড় জমান এখানে।
বাজার জুড়ে শত শত টন আম কেনা বেচা হয়, লেনদেন হয় নগদে অথবা অনলাইনে। অনেকে ডিল করে দেশের বিভিন্ন জেলা ও আন্তর্জাতিক বাজারে রপ্তানি করেন। রপ্তানি অর্থনীতিতে অবদান রেখেছে এই কানসাট আম বাজার। কানসাট থেকে দেশীয় বাজার ছাড়াও আম রপ্তানি হয় ভারত, মধ্যপ্রাচ্য, ইউরোপ, মালয়েশিয়া ও সিঙ্গাপুরে। এই বাজার ঘিরে হাজার মানুষের কর্মসংস্থান সৃষ্টি হয়েছে। কৃষক, পরিবহন কর্মী, শ্রমিক, হোটেল মালিক, কলাকৌশলী ইত্যাদি। চাঁপাইনবাবগঞ্জের অর্থনীতিতে একটি বড় অংশ এই আম ব্যবসার উপর নির্ভরশীল।
এটা কি আম ভাই? ও কালীভোগ আম। কালীভোগ আম অসম্ভব মিষ্টি, সুমিষ্ট একটা আম।
আমের মৌসুমে হাজারো মানুষ পরিবার পরিজন নিয়ে আসে এই বাজারে। তাজা আম খাওয়ার সুযোগ, ছবি তোলার অসাধারণ লোকেশান আর লোকজ জীবনের ছোঁয়া সব মিলিয়ে দারুণ এক অভিজ্ঞতা দেয়।
কানসাট শুধু একটি বাজার নয়, এটি হলো এক টুকরা আমের রাজ্য, চাঁপাইনবাবগঞ্জের গর্ব, বাংলাদেশের কৃষি ও ফল রপ্তানির সম্ভাবনার বাস্তব উদাহরণ। আপনি যদি আমপ্রেমী হন কিংবা গ্রামীণ বাজার দেখতে চান, কানসাট আম বাজার একবার ঘুরেই যান, হয়তো আমের ঘ্রাণে আপনার মনটা ভরে যাবে। আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।